সবাই কেমন আছো বলো? তো আজ সরস্বতী পুজোর আগের দিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাড়াতেই আছি। তো আমাদের এখানকার বাচ্চারা ঠাকুর আনে বন্ধুরা। তো এই পুজোটা আমাদেরই ক্লাবের পুজো আর কি। তো এখন বাচ্চারাই করছে, এই যে দেখতেই পাচ্ছ সব সব খুদে শিল্পীরা আছে, ওরা নিজেরাই প্যান্ডেল করেছে। তো এবছরের থিম দেখো, ও তো মোটামুটি সিম্পল একটা, বুঝতেই পারছো, ওরা নিজেরাই করেছে যা পেরেছে। আর এই যে টেন্ট করেছে, কিন্তু দুর্ভাগ্য টেন্টের মধ্যে বক্স ঢুকছে না। তো দেখতেই পাচ্ছ সামনেই বাজছে বক্স। তো একটু তারের অভাবের জন্য আর ভোল্টেজ নেই, যার জন্য এই লাইটগুলো বন্ধ করে রেখেছি। দেখতেই পাচ্ছ লাইট ফাইট সব লাগিয়েছি নিজে। তো গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সুপার কিংয়ের একটা চার বাজছে, তো হাজার মেশিন দিয়ে। বক্সটাকে দেখে বুঝতেই পারছো বন্ধুরা। তো একটা বক্স এখানে বাজছে, আর একটা বক্স পাশেই আর একটা কমিটিতে বাজছে পুজোর। তো সরস্বতী পুজোর দিনে কোনো ভাড়া নেই। তো সরস্বতী পুজোর পরের দিনে মাল বেরোবে, তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। এখন দেখতে পাচ্ছ আমাদের এখানে আজকে এনজয় করছি। তো সরস্বতী পুজোর পরের দিনে মাল বেরোবে, যাবে বারুল। তো তারপরে ওখান থেকে মাল সোজা চলে যাবে রোজিপুর, তারপরে সেখান থেকে চলে যাবে বালিডাঙ্গা। তো বন্ধুরা পরপর ফিল্ড আছে, দেখতে পাবে, সমস্ত আপডেট পাবে চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের পুজোর থিম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আসছি কালকে।